টোটালটা এই লালটা চলে আসবে ভাই।
তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দারুণ সাইজ তো। দর্শক, আজকে আমরা রয়েছি হচ্ছে রাজশাহীতে। রাজশাহীর এটা হচ্ছে কোন উপজেলা ভাই?
এটা চারঘাট উপজেলা।
চারঘাট উপজেলা। রাজশাহীর চারঘাট উপজেলাতে রয়েছি আমরা। একটা দারুণ সুন্দর হচ্ছে আনার প্রজেক্টে এসেছি। আমাদের শুট চলছে, ইনশাল্লাহ খুব দ্রুত দেখতে পাবেন আমাদের উদ্যোক্তার খোঁজের পর্দায়। দেখুন কত সুন্দর আনার ধরে আছে।
এই গাছটা দেখেন, এই গাছটা গাছ।
হ্যাঁ, এই যে ছোট্ট একটা গাছে কত সুন্দর আনার ধরে আছে দেখেন।
জি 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 জি, কয়েকটা গাছ শুধুমাত্র আলাদা।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আলহামদুলিল্লাহ। দারুণ সুন্দর হচ্ছে ফলন এসছে, সঙ্গে থাকুন ইনশাল্লাহ। এই যে আমরা আজকে শুট করবো ইনশাল্লাহ এখন। আর আমাদের হচ্ছে এই বাগানে যিনি ওনার, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম শুভ।
শুভ ভাই। আমাদের শুভ ভাইয়ের হচ্ছে প্রজেক্টে আমরা চলে আসছি। শুভ ভাই, আমাদের দর্শকদের একটু কিছু বলেন, দাওয়াত দেন ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ, ভিডিওটা সবাই দেখবেন আর আনার খাওয়ার সবাই দাওয়াত নেবেন, সবাই চলে আসবেন আনার খাওয়ার জন্য।
ঠিকানাটা বলে দেন একটু।
এটা রাজশাহী জেলা চারঘাট থানার আহ হলিদাগাছি গ্রামে।
হলিদাগাছি গ্রাম।
জি,
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
লিপস্টিক আনার পাইছি তো, পাইছি লিপস্টিক আনার রে।
লিপস্টিক আনার, লিপস্টিক।
হ্যাঁ, এই যে মেয়েদের লিপস্টিকের মতো হ্যাপি কালার।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ সুন্দর। তার মানে হচ্ছে এটার কালার এখনো পর্যন্ত আরো আসবে নাকি?
এটা আরো বড় হয় ভাই, আরো আসবে কালার।
আরো আসবে। হ্যাঁ, আর প্রত্যেকটা গাছেই তো মোটামুটি ফল আছে,
জি, প্রত্যেকটা গাছে, একটা গাছও বাকি নেই ভাই।
একটা গাছও বাকি নেই। আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসলে আরো জিনিসটা বুঝতে পারবেন ভাই।
একটু ঘুরে আগে দেখি কোন পাশটা আসলে কি দিই।
ঘুরে আগে দেখেন, দেখেন আপনি যেদিক দিচ্ছেন
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তার কোনো কথা নেই।
ভালোই লাগছে,
শুভ,
কালারটা হবে ঠিক দেন এইরকম ভাই, দেখেন এই যে দেখছেন না, এই কালারটা চলে আসবে যখন পরিপক্ক।
হুম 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 শুভ ভাইয়ের পুরো নাম কি?
আমার নাম, পুরো নাম শুভ ইসলাম, মোহাম্মদ শুভ ইসলাম।
শুভ।
জি
আচ্ছা ভাই, একটা কাজ করবেন, হ্যাঁ, এই এইখানে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা লিখে দিবেন।
জি জি জি
হ্যাঁ, এগুলা দিলে হবে কি, মানুষজন দেখবে আর শুকরিয়া আদায় করবে, আরো আল্লাহ ফলন দিবে বেশি।
জি জি
হ্যাঁ, এটা একটু লিখে দিবেন, এটা বেশ ভালো হবে।
জি জি জি
বাহ, এভারেজ সাইজ মোটামুটি চার পাঁচশো গ্রাম হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা,
আর সবসাথে সবগুলো তো একবারে অ্যাকুরেট হবে না, মনে করেন যে কম বেশি হবে।
হুম হুম, একটু কম বেশি হবে।
আর এখন সিজন তো বেশি ধরছে, কারণ একটু সাইজটা আমার হয়তো বা সাড়ে তিনশো, এটা হাইস্ট ওয়েট আসবে।
আচ্ছা আচ্ছা, বলো কি অবস্থা বাগান দেখার পরে, ধরন দেখার পরে?
খুবই ভালো লাগছে,
খুবই ভালো না?
খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।